Hello friends, welcome back to my channel, a brand new day and a brand new vlog. তো সকালে আমি প্রায় সকাল সকাল উঠেছি, সে তখন একটু ব্যস্ত ছিলাম দেখে কোনো vlog শ্যুট করতে পারিনি। এখন থেকে আমার 10:30 বাজে, এখন থেকেই দিনটা স্টার্ট করছি তোমাদের কাছে। আর এখন অনেক কাজ পড়ে রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা তো দেখাতে পারিনি তোমাদের বললাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ঘরটার গোছাবো, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর যেহেতু কয়েকদিন ধরে কোথাও বেরোচ্ছি না, ঘরে টুকিটাকি যা করছি সেইগুলোই তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো ভালো লাগলে বলো আর কি। আর দেখো, থাকো আমার সাথে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন অনেক কাজ পড়ে, দেখো এই বিছানাটা গুছাবো, এই বিছানাটা গোছানো বাকি। এই বিছানা ঘুম থেকে উঠেছি কিন্তু এখনও গুছাতে পারিনি, বললাম যে সময়ের অভাব। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা, গতকালের ভিডিওটা আপলোড করব, তো তারপরে দেখি আর কি কী করা যায়। আজকে যেহেতু শুক্রবার, আজকে সেরকম কোনো রান্না বান্না নেই, আজকে আমি করবো না, মা করবে। আজকে সন্তোষী মার উপোস আর কি, উপোস বলবো না, মানে সন্তোষী মা ব্রত রাখে তো মা, তো আজকে শুক্রবারে সন্তোষী মারই জন্য আর কি আমিষ খাওয়া হয়, আমিষ না সরি নিরামিষ খাওয়া হয়, কথা আটকে যাচ্ছে। আর তাই সেই কারণে মা রান্না করবে। মা বললো যে আজকে তো রান্না করতে হবে না, আজকে আমিই করবো। ঠিক আছে চলো, তাহলে মা করুক, আর আমি আপলোডটা বসাই, আর গতকালের ভিডিওটা আপলোডে বসাবো, তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলছি।
এখন তোমরা হয়তো ভাবো না আমি কেন হঠাৎ করে রান্না করতে আসলাম। হ্যাঁ, মা বললো যে আমার শরীরটা ক্লান্ত লাগছে, তো একটু রান্নাটা করে নে, আর আমি ওদিকে পুজো দিয়ে নিই। তাই এই সয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, বেশি কিছু রান্না করবো না, তোমাদের যেহেতু বললাম আজকে আমাদের নিরামিষ, তো সয়াবিনটা রান্না করে ফেলবো। আর এখানে বিনস আর আলুটা ভাজা আছে, এই ভাজা আর চিচিঙ্গা ভাজা করবো। তো ঝটাপট করে রান্নাটা করে নিই, তারপরে গিয়ে ফ্রেশ হবো। তো দেখো আমি ঝটাপট করে রান্নাটা করে নিচ্ছি। দেখো আমি রান্না টান্না হয়ে গেছে, রান্না করে আমি ফ্রেশ হয়ে আসলাম। স্নান টান করে এসে মাথাটা আঁচড়ে নিলাম, আর মুখে একটু ময়শ্চারাইজার সানস্ক্রিন মেখে নেব। সানস্ক্রিন তো আমাদের প্রত্যেকেরই মাখা উচিত, যা রোদ পড়েছে মুখে ট্যান যাতে না হয়, তাই মুখে সানস্ক্রিন আর ময়শ্চারাইজার মেখে নেবো। মাখলেই কী হবে, আর গরমে কিছুই থাকছে না মুখে, সমস্ত কিছু গলে গলে পড়ে যাচ্ছে। আর মুখ ঠোঁটটা একটু মাঝে।
দুপুরবেলায় স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, মানে করিনি, কারণ খাওয়ার সময় ভিডিও করলে খাওয়াটাই এনজয় করতে পারতাম না। তাহলে তাই ভাবলাম যে খেয়ে দিয়ে নিই, তারপরে ভিডিও করবো। যাই হোক, আর তারপরে ক্লান্ত হয়ে গেছিলাম, সে কারণে কোনো ভিডিও করিনি। একবারে খেয়ে দিয়ে ঘুমিয়ে, দুপুরবেলায় ঘুমিয়ে উঠে এখন এসছি সন্ধ্যের সময় টিফিন করতে। তা সন্ধ্যের সময় কী টিফিন করছি দেখো, দেখে হয়তো তোমাদের হাসি পাবে, আগে দেখো তারপরে বলছি। সন্ধ্যের সময় কী খাচ্ছি, পার্লেজি আর হচ্ছে দুধ। এই পার্লেজি বিস্কিট দিয়ে দুধ খেতে ভীষণ ভালো লাগে। এগুলো বাচ্চা বাচ্চা খাবার, কিন্তু তোমাদের হয়তো হাসি পাবে দেখলে। এটা আমাদের ভীষণই ভালো লাগে, ভীষণই পছন্দের একটা খাবার। তো ভাবলাম আজকে বিকেলে সন্ধ্যের সময় কি খাবো খাবো করে, তাই ভাবলাম যে আজকে এই দুধ আর পার্লেজি বিস্কিট দিয়েই খাওয়া যাক। তো আমরা এটাই এনজয় করি, এখন খাই। এখন আর কোনো ভিডিও করছি না, তারপরে আবার একবারে রাতে দেখা হবে তোমাদের সাথে, একবারে রাতে ভিডিও করব। তো বন্ধুরা, আজকে সারাদিন যা যা কাজকর্ম করেছি টুকিটাকি, বেশি কিছু তো করিনি, তোমাদের যেটুকু শেয়ার করছি ওটুকুই করেছি। আর চলো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর লং করছি না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন গিয়ে একটু ফ্রেশ হব, তারপরে শুয়ে পড়বো। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন সকালে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।